25 নম্বর ওয়ার্ডে লাকুড্ডি জলকল রেশন ডিলারের মাধ্যমে দীঘার জগন্নাথ দেবের জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ চলছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিৎ।
বলুন ভাই। সকালবেলা অধিকাংশ মানুষ কাজকর্মে যায় তো। না, অসুবিধা নেই। আজকে দেওয়া হবে এবেলা ওবেলা, যদি কোনো লোক ভুলে যায় কিছু হয়, কাল বিকেল থেকে 4টে থেকে আবার দেওয়া হবে, যদি ভুলে যায়।
ন্যায্য মূল্যের রেশনের দোকানে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ অনুষ্ঠান আপনারা দেখছেন।
না,
যান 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 যান, দিদি ঢুকে যান, দিদি ঢুকে যান, দিদি দিদি ঢুকে যান, ঢুকে যান দিদি।
বেলা সত্যনারায়ণ প্রসাদ বেলা বসে
শুধু কি রেশন কার্ড আনতে হচ্ছে, আধার নয়?
হ্যাঁ, শুধু রেশন কার্ড না,
আমার দুটো এক হাজার টাকা আমার।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
এটা ছবির সামনে দেখো তুলে।
ঠিক আছে,
আমার নাম লিখবো?
ঠিক আছে, পরে পরে এই নিয়ে ব্রিজে এই ঘুরে ঘুরে ধীরে ধীরে।
হয়েছে?
সই করেছো? সই করো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যে কোনো একটা আনলেই হবে, যে কোনো একটা আনলেই হবে।
মহিলাটা না, ওনাদের দুটো ফ্যামিলি।
হ্যাঁ, ও দুটো ঠিক আছে।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং খাদ্য সরবরাহ দপ্তরের সহযোগিতায় দীঘার নবনির্মিত জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। এই প্রসাদটা একটা খুলো না, একটা খুলো, একটা প্রসাদ দেখ। ঠিক আছে, এই ভাই বন্ধ, এখন দিচ্ছি, এখন এখন চালিয়ে যাবো।
দাদা
গজায় পারাবে।
এই বিমান, নিচিস? আর এখানে লাগবে না। ওইখানে মস্ত দেবে।
দেখি দিদি একবার, একবার দিদি একটু, দিদি একবার শুনতো,
বাপিটা কয়
বাকি এখন 18 মাসের বছর।
তুই যে প্রসাদটা পেলে তার একটা নাম্বার লেখা।
এই হরি, ওই ভদ্রলোক তোমার সঙ্গে এসছে? ওই ভদ্রলোক তোমার সঙ্গে? তাহলে এই বাপি, ওই ভদ্রলোক
বলে দিন একটু, আজকে কি অনুষ্ঠান করছেন
আজকে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ অনুষ্ঠান শিডিউল অনুযায়ী আজকে 25 নম্বর ওয়ার্ডে আমার দায়িত্ব পড়েছে। সেই সুবাদে আমরা মহকুমা খাদ্য নিয়ামকের নির্দেশ মোতাবেক আমরা আমাদের ওয়ার্ডে প্রসাদ বিতরণ করছি এবং সর্বসাধারণের সুবিধার জন্য, রেশন গ্রহীতার সুবিধার জন্য আমরা একটা জায়গা থেকে না বিলি করে এটা পার্টলি 5টা জায়গায় ভাগ করে দিয়েছি, যাতে মানুষ স্বচ্ছন্দে এসে প্রসাদ নিয়ে যেতে পারে, কোনো বিরক্ত ভাব অনুভব না করে। সেই জন্য সাধারণ মানুষের কাছে আমাদের তাদেরকে ধন্যবাদ জানাই। এই যে স্বতঃস্ফূর্তভাবে তারা আমাদের কাছে সহযোগিতা করেছেন, এর জন্য রেশন ডিলারের পক্ষ থেকে, খাদ্য বিভাগের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার না?
অশোক কুমার সাহা, ration dealer.
আপনারা দেখছেন সেই চলছে প্রসাদ বিতরণ। হ্যাঁ, একটু বক্তব্য নেবো। হ্যাঁ, পরে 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 আমি সব করি, আমি নিয়ে নিই বক্তব্য।
না না, আমি
আপনার খেয়ে খেয়ে আমি এক কাউন্সিলরকে নিই, দেখি আমরা শুনে নেবো 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুপ আচার্যের বক্তব্য।
চাটা খেয়ে নি।
আর খেয়ে বলো, বলো, খেতে খেতে বলো। এই আজকে প্রসাদ বিতরণ অনুষ্ঠান তোমার ওয়ার্ডে, কি বলবো?
আমার ওয়ার্ডে প্রসাদ বিতরণ, আমার ওয়ার্ডে দুটো ডিলার আছে, একটা হচ্ছে অশোক সাহা, আর একজন ডিলার আছে আমাদের ভোলানাথ রাজবংশী। গত পরশু দিন ওখানে প্রসাদ বিতরণ হয়েছে এবং আজকে অশোকদার প্রসাদ বিতরণ হচ্ছে। অশোকদার যেহেতু কার্ডের সংখ্যাটা একটু বেশি, 1537 কার্ড, সেই জন্য অশোকদা যেমন এখানে করছে, মূল শাখা করেছে এই জায়গাটাকে, এবং উনি আরও ছড়িয়ে দিয়েছে আরও তিনটে জায়গাতে ওয়ার্ডের মধ্যে, এবং একটা আছে 26-এর মধ্যে করেছে বেলতলাতে। এইভাবে উনি কাজটা যাতে খুব সহজ হয় সেই কারণে উনি এইভাবে প্রসাদটা বিতরণ করছেন।
আপনারা শুনলেন অনুপ আচার্য কাউন্সিলরের বক্তব্য, আমরা শুনে নেবো মহকুমা খাদ্য মহকুমা আধিকারিক।
আপনারা জানেন যে দীঘাতে জগন্নাথ ধাম উদ্বোধন হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছিলেন জগন্নাথ ধামের প্রসাদ সকল পশ্চিমবঙ্গবাসীর কাছে পৌঁছে দিতে এবং আমাদের রেশন ডিলারদেরকে অনুমতি দেওয়া হয়েছিল দুয়ারে রেশনের মাধ্যমে যাতে সমস্ত মানুষের কাছে, সমস্ত পরিবারের কাছে প্রসাদ পৌঁছে দেওয়া হয়। আমরা PURBA BURDWAN থেকে মোটামুটি আজকে ডিস্ট্রিবিউশনের লাস্ট ডে আমরা প্রায় 11 লক্ষ পরিবারকে জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দিতে পেরেছি। এবং আপনারা দেখেছেন আমাদের বহু ডিলাররা কেউ রথের মাধ্যমে, সংকীর্তনের মাধ্যমে, এখানেও দেখতে পাচ্ছেন যে নাম সংকীর্তনের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে প্রসাদ বিতরণ চলছে। মোটামুটি আমাদের ডিলাররা এটা এই প্রসাদ বিতরণটাকে সাফল্যমণ্ডিত করেছে।
আপনার
মানে দীপক মণ্ডল, আমি সাব ডিভিশনাল কন্ট্রোলার, বর্ধমান সদর।
আপনারা দেখছেন সেই প্রসাদ বিতরণ, প্রসাদ অনুষ্ঠান চলছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে বর্ধমানের 25 নম্বর ওয়ার্ডের রেশন ডিলারের মাধ্যমে। বলুন, এই জগন্নাথ দেবের প্রসাদ পেলেন, কি বলবেন? যে আপনার দোয়ারে পৌঁছে গেল, ঘরে পৌঁছে গেল দীঘার জগন্নাথ দেবের প্রসাদ।
খুব খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্তব্য নিন।
জয় জগন্নাথ।
হ্যাঁ বলো, কি প্রসাদ নেবে? প্রসাদ নিতে পাচ্ছ ঘরে, একদম দুয়ারে প্রসাদ, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওর প্রতি হাজার প্রণাম রইল চরণের জগন্নাথ দেবের। হ্যাঁ, দিদিকেও প্রণাম। হ্যাঁ, দিদি এই যে গাড়িটা করেছে খুবই খুশি। হ্যাঁ, এই যে নেবে সব বলবে জয় জগন্নাথ।
হ্যাঁ বলো।
হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় ভগবান শ্রীকৃষ্ণ।
এই এগোন এগোন, লাইনটা লাইন।
হ্যাঁ, আসছি আসছি আসছি, কাজ শেষ করি। আপনারা দেখলেন বর্ধমানের 25 নম্বর ওয়ার্ডের লাকুড্ডির রেশন ডিলার, লাকুড্ডির রেশন অশোক কুমার সাহার রেশন ডিলারে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য উদ্যোগে এবং খাদ্য সরবরাহ দপ্তরের সহযোগিতায় দীঘার নবনির্মিত জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ অনুষ্ঠান সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।